ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে সাংগঠনিক রদবদল করেছে শাসক শিবির। শুক্রবার বিকালে নতুন তালিকা প্রকাশ করেছে তৃণমূল কংগ্রেস। জেলা চেয়ারপারসন, জেলা সভাপতি সহ অন্তত আঠারোটি পদে রদবদল করা হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য মালদার জেলার চেয়ারপারসন পদে বদল। এই পদ এতদিনে সামলেছেন রতুয়ার বর্ষিয়ান বিধায়ক সমর মুখোপাধ্যায়। এবার সেই পদ পেলেন দুষ্কৃতীদের গুলিতে নিহত দলের দীর্ঘদিনের সৈনিক দুলাল সরকারের স্ত্রী চৈতালি। এই মুহূর্তে তিনি ইংলিশ বাজার পৌরসভার কাউন্সিলর। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দুলাল সরকারের সম্পর্ক ছিল অবিচ্ছেদ্য। তাই সতীর্থ নিহত হওয়ার পর তার স্ত্রীকেই অসমাপ্ত কাজের ভার দেওয়া হলো তৃণমূলের তরফে। চলতি বছরের গোড়ায় দিনে দুপুরে দুষ্কৃতীদের গুলিতে ঝাঁঝরা হয়ে যান মালদার প্রাক্তন জেলা সভাপতি দুলাল সরকার। ইংলিশ বাজার পৌরসভার পঁচিশ বছরের কাউন্সিলর তথা জেলার সহসভাপতি দুলালের মৃত্যুতে মর্মাহত হয়ে পড়েন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই ঘটনার পর মালদহে গিয়ে মঞ্চে দুলাল সরকারের ছবি রেখে তার স্ত্রীর পাশে থাকার অঙ্গীকার করেন। সেই দিনই ঘোষণা করেছিলেন দুলালের স্ত্রী চৈতালিকে কাজের দায়িত্ব দেওয়া হবে। এরপর শুক্রবার সাংগঠনিক রদবদল দেখা গেল। মালদহের চেয়ারপারসন পদে এসেছেন পেশা আইনজীবী চৈতালি সরকার। দুলাল সরকারের মতো তার স্ত্রী চৈতালিরও দীর্ঘ রাজনৈতিক জীবন। তিনি একসময় জেলার মহিলা তৃণমূলের সভানেত্রী ছিলেন। এলাকার মহিলাদের একত্রিত করে একাধিক আন্দোলন করেছিলেন। পরে ইংলিশ বাজার পুরসভার কাউন্সিলর হন চৈতালি দেবী। এবার তিনি আরো বড় দায়িত্ব পেলেন। এতদিন জেলায় দলের চেয়ারপারসন ছিলেন রতুয়ার বিধায়ক সমর মুখোপাধ্যায়। তবে অসুস্থতার কারণে ধীরে ধীরে কাজ থেকে অব্যাহতি নেন তিনি। সেই কারণে তাকে বাদ দিয়ে সেই দায়িত্ব দেওয়া হলো চৈতালি সরকারকে। পাশাপাশি বৃহস্পতিবার বিকাশ ভবনের সামনে তুমুল লাঠিপেটা খেয়েছিলেন চাকরিহারা শিক্ষকরা। তবে তারপরেও আন্দোলনের রাস্তা থেকে সরে আসেননি তারা। এবার সেই চাকরিহারাদের মাঝে গেলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে শুক্রবার সন্ধ্যায় চাকরিহারাদের মাঝে গেলেও শুভেন্দু অধিকারী কোনো পতাকা নিয়ে যাননি। তিনি মঞ্চে ওঠেননি, মঞ্চের পাশে একটি জায়গায় বসেছিলেন তিনি। তার সঙ্গে বিজেপি নেতা কৌস্তভ বাগচিও ছিলেন। এদিকে চাকরিহারা শিক্ষকরা আগেই বলেছিলেন তাদের অবস্থানস্থলে কেউ পতাকা নিয়ে আসতে পারবেন না। তবে শুভেন্দু অধিকারী আগেই বলেছিলেন তাদের যে আন্দোলন অবস্থানে অংশ নেওয়া বা বক্তব্য, এই যে তৃণমূলের গুন্ডারা এসেছেন তাদের সামনে দাঁড়িয়ে যাওয়া, সেই সুযোগটা নেই, কারণ তারা প্রথম থেকে বলছে এটা অরাজনৈতিক আন্দোলন। ভারতীয় জনতা পার্টি এই আন্দোলনে আছে, যোগ্যদের পক্ষে আমরা।
অভিজিৎ গাঙ্গুলি সেই রায় যদি অহংকারী মমতা বন্দ্যোপাধ্যায় মেনে নিতেন, তবে আজ শিক্ষকদের রাস্তায় নামতে হতো না। অভিজিৎ গাঙ্গুলি সাত হাজার জনকে চিহ্নিত করে দিয়েছিলেন। রাজ্য সরকার কোটি কোটি টাকা খরচ করেছে সুপ্রিম কোর্টে, সেই টাকায় হাসপাতাল, স্কুল করা যেত। দায়িত্ব একজনই, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়। ছাব্বিশে একজনকে বাতিল করুন, তাহলে সব সমস্যার সমাধান হবে। শুভেন্দু বলেন, বাংলার অন্যতম বিজেপি নেতা হিসেবে কথা দিচ্ছি, আমরা বিজেপিকে সরকারে আনলে যোগ্য অযোগ্য এক মাসের মধ্যে বেছে ও এমআর পুড়িয়েছে। সিবিআই গাজিয়াবাদ থেকে হার্ড ডিস্ক উদ্ধার করে বলে দিয়েছেন কারা যোগ্য কারা অযোগ্য। পেপার তো আপনার কাছে আছে। এমএলএ ভাই, এমপির আত্মীয় এদের বাঁচানোর জন্য এই নাটক করেছেন। শিক্ষিকারা তাড়া করেছে গুন্ডাদের, লাল চুল কানে দুলদের তাড়া করেছেন শিক্ষিকারা। সব্যসাচী দলের কোনো কাজে ছিল না, ওকে মমতা পাঠিয়েছে, ওকে গুন্ডামি করে নম্বর বাড়াতে হবে। তবে ইতিমধ্যেই চাকরিহারারা সবাই রাজনৈতিক পতাকা ছাড়া আন্দোলনে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন। চাকরিহারা শিক্ষক জানিয়েছেন, যৌথ সিদ্ধান্তে আমরা সর্বস্তরের মানুষ সব দলকে স্বাগত জানাচ্ছি। আমাদের আর্জি আপনারা পাশে এসে দাঁড়ান, আমাদের চাকরি ফেরানোর ব্যবস্থা করুন। আমরা কাউকে গো ব্যাক দেব না। সিপিএম, বিজেপি, কংগ্রেস, তৃণমূল যারাই আসবেন তারা নিজেদের আদর্শ দলীয় পতাকা ছাড়া আসুন। এমনকি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেও আহ্বান জানিয়েছেন তারা। এরপরই শুভেন্দু যান চাকরিহারা শিক্ষকদের আন্দোলনস্থলে। আন্দোলনস্থল থেকে বেরিয়ে শুভেন্দু বলেন, আমাদের রাজ্য সভাপতিও বলে দিয়েছেন যোগাযোগ করে যদি ওরা, তবে সবাই আসবো। বিজেপির সংকীর্ণতা করে না, রাজনৈতিকভাবে ব্যবহার করা আমাদের কাজ নয়।